চলে এসেছি গণিতের আরও একটি মজার তথ্য নিয়ে। আজ আমরা জেনে নেব বিখ্যাত ভারতীয় গণিতবিদ রামানুজনের একটি অত্যন্ত আকর্ষণীয় গাণিতিক সৃষ্টি। তিনি এক ম্যাজিক স্কোয়ারের সৃষ্টি করেছিলেন, যা ফোর বাই ফোর ক্রমের একটি বর্গক্ষেত্র, যা তিনি তার জন্মদিনে তৈরি করেছিলেন। এই ম্যাজিক স্কোয়ারে প্রতিটি সারি, প্রতিটি কলাম এবং দুটি প্রধান কর্ণের সংখ্যাগুলির যোগফল একই হয়। এই যোগফলকে বলা হয় ম্যাজিক কনস্ট্যান্ট। রামানুজন তার ম্যাজিক স্কোয়ারে সেই সাধারণ বৈশিষ্ট্য বজায় রাখার পাশাপাশি আরও কিছু বিশেষত্ব যোগ করেছিলেন। এই ম্যাজিক স্কোয়ারটির ম্যাজিক কনস্ট্যান্ট হলো একশো উনচল্লিশ। স্কোয়ারটির প্রথম সারির চারটি সংখ্যা তার জন্ম তারিখকে নির্দেশ করে, বাইশ, বারো, আঠেরো, সাতাশি, অর্থাৎ বাইশে ডিসেম্বর আঠেরোশো সাতাশি। এটি এই স্কোয়ারটি অনন্য ও ব্যক্তিগত করে তুলেছে। সারি, করম ও কর্ণের যোগফল, প্রতিটি সারির যোগফল বাইশ প্লাস বারো প্লাস আঠেরো প্লাস সাতাশি সমান সমান একশো উনচল্লিশ। প্রতিটি কলমের যোগফল বাইশ প্লাস অষ্টআশি প্লাস দশ প্লাস উনিশ ইকুয়াল টু একশো উনচল্লিশ। দুটি প্রধান কর্ণের যোগফল যা বাইশ, সতেরো, উননব্বই, এগারো, তাদের যোগফল একশো উনচল্লিশ। এছাড়া eighty seven plus nine plus twenty four plus nineteen, এটির যোগফল একশো উনচল্লিশ। স্কোয়ারটির ভেতরের চারটি অর্থাৎ টু ইন্টু টু উপবর্গক্ষেত্রেরও যোগফল একশো উনচল্লিশ। অর্থাৎ আমরা দেখতে পেলাম রামানুজনের ম্যাজিক স্কোয়ারটি গণিতের এক চমৎকার উদাহরণ, যেখানে ব্যক্তিগত তথ্য এবং জটিল গাণিতিক শর্তাবলী নিপুণভাবে একটি একক কাঠামোগত আবদ্ধ রয়েছে। এটি রামানুজনের গণিতের প্রতি গভীর ভালোবাসা এবং তার বুদ্ধিমত্তার পরিচয় বহন করে।